বাংলাদেশের বেশিরভাগ মানুষ হানাফি, আপনি পুরোপুরি হানাফি মাযহাব অনুযায়ী মাসলা দিলে ভালো হতো না? আমি হানাফি মাযহাবের বিরোধী মাসলা দিই আমার জানা নেই। আপনারা যেটা মনে করেন যে একটাই বলতে হবে, হানাফিরাও একটা বলেনি। যদি আপনারা হানাফি হন, অর্থাৎ আবু হানিফার বই পড়েন, বিশ্বাস করেন, আপনার যে মাসলা দেন এরকম নেই। মাবসুত পড়েন, কেতাবুল আসল পড়েন, জামে সগীর পড়েন, দেখবেন তাদের এবারতগুলো ভিন্ন। এই কাজটা করবে, করতে পারে, তবে এটা আমার কাছে বেশি প্রিয়। হাযা আহাব্বু ইলাইনা লা বাস ওয়ালাকিন্নাহু আহাব্বু ইলাইনা। এই জন্য দ্বিতীয় কথা হলো, বাংলাদেশের অধিকাংশ মানুষ হানাফি ছিল। গ্লোবালাইজেশনের যুগে আমরা আপনাদের অনেকবারই বলছি, পরিবেশ পুরোটাই পাল্টে গেছে। বাংলাদেশের অধিকাংশ মেয়েই শাড়ি পরতো, প্যান্ট শার্ট কেউ পরতো না। এখন অনেকেই পরে, আপনার মেয়ে পরে, আশেপাশে পরে, আপনি ঠেকাতে পারছেন না। তো এইভাবে বিশ্বায়নের যুগে ডিশ এবং ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন মত সমাজে আসছে, জানা আছে। কোরআন সুন্নাহর বিভিন্ন মত আমাদের জানার অধিকার আছে। এটা আপনি গোপন করে রাখলেই গোপন থাকবে না, বরং মানুষের সাহাবা এখন তাবেঈন, আবু হানিফা যেমন স্বয়ং ফতোয়া দিয়েছেন, আবু ইউসুফ মোহাম্মদ যেমন দিয়েছেন, ওরকম দিলেই বরং ভালো হবে। দ্বিতীয় কথা হলো, বাংলাদেশের অধিকাংশ মানুষ হানাফি। হানাফি বলতে আপনি কি বোঝেন আমি জানি না। আমি যদি মনে করি বাংলাদেশে প্রচলিত হানাফি মতের বাইরে তুরস্কে প্রচলিত হানাফি মতবাদ, অথবা এমন একটা মতবাদ হানাফি নামে আমাদের প্রচলিত যেটার পক্ষে আমি কোরআন হাদিস খুঁজে পাচ্ছি না, আমি অবশ্যই তার ব্যতিক্রম বলতে পারি। এর দ্বারা হানাফি মাযহাব নষ্ট হয়, এটা আগের জামানার হানাফিরা বলেননি। আপনি বাহরুর রায়েক বলেন, কানজুদ দাকায়েক বলেন, এমনকি স্বামী পড়েন পাবেন। আর আপনারা যদি মনে করেন এটা হানাফি মাযহাব নষ্ট হয়, নষ্ট হলে আমরা কি করতে পারি? এই জন্য আমরা অবশ্যই সালফে সালেহিনের মানহাজ হলো যে দেশে যে ফিকহি মত চালু ওটাকেই অনার করতে হবে, এমনকি ওটা দুর্বল হলেও ওটা বিরুদ্ধে বিদ্রোহ এটা সালফে সালেহিন করেননি। ইমাম মালিক রাহিমাহুল্লাহ যখন রাষ্ট্রপ্রধান খলিফা মনসুর বললেন যে আপনার মাযহাবটা সারা ইসে ছড়াই দেবো মুয়াত্তা, বললেন না, প্রত্যেক এলাকায় সাহাবী গিয়েছেন, তাদের সমাজে ফেকা প্রচলিত হয়ে গেছে সুন্নতের আলোকেই। এখন আমার মালিকি মাযহাব চাপিয়ে দিলে লোকেরা মনে করবে এটা নতুন ধর্ম এসে গেল, ইমানই নষ্ট হয়ে গেল। পাশাপাশি মাযহাবের নামে আমাদের দেশে অনেক মাযহাব বিরোধী কথা আছে, যেটা আবু হানিফা বলেননি, ভারতীয় অনেক ফকি বলেছেন, হানাফি ফকি বলেছেন। তৃতীয়ত হলো কোন মজহাবই চাই না, ইমামরা বলেননি যে আমরা মাযহাবের নামে গবেষণা বন্ধ করে দেব। কাজেই মাযহাবের কথা থাকবে, মাযহাবকে অনার করতে হবে, পাশাপাশি হাদিস গবেষণা থাকবে। কোনো হাদিসে যদি একাধিক মত থাকে আমরা বলবো যে এটা আছে, হাদিসে আছে। এটাই সালফে সালেহিনদের যারা মাযহাব মানতেন বলতেন। আর সবার খুশি করা তো যায় না, আল্লাহ খুশি হলেই চলবে।